আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা দেখাবো আজকে বোরাক গাড়ি, দেখাবো মিনি বোরাক, দেখাবো মিশুক রিক্সা, বিভিন্ন মডেলের গাড়ি দেখাবো। তাহলে থাকুন আমাদের সাথেই। আজকের লাইভ থেকে যে সমস্ত কাস্টমার আসবে ইনশাল্লাহ বন্যা দুর্গত ব্যক্তিদের জন্য সেখান থেকে একটা লভ্যাংশ প্রদান করা হবে। সম্মানিত দর্শক, এই যে দেখেন গাড়ি আমাদের ফিটিংস চলতেছে, এই যে ফিটিংস চলতেছে, চায়না অরিজিনাল গাড়ি এগুলো। জি, এটা হচ্ছে মিশুক, মিশুকের এই গাড়িটা, এই যে ফিটিং, এটা লাল কালারের গাড়ি, ফিটিংস অবস্থায় আছে, ফিটিং কোড চলমান আছে। এই যে আমাদের মালামালগুলো যে কার্টন আকার আসে, এই যে কার্টন, এই যে সিট আলাদা আলাদাভাবে সবগুলো আছে। এই যে দেখেন সিটগুলো। সম্মানিত দর্শক, এই হচ্ছে আমাদের গাড়ির সিট, তারপরে হচ্ছে গাড়ির পিছন সাইড। বিভিন্ন গাড়িগুলো আমি যদি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার মিশুক, এটা হচ্ছে ইয়ান্ডি ডয়াডু মিশুক। ডয়াডু এই মিশুক গাড়িটি আপনার 4 ব্যাটারির গাড়ি। এই মিশুক গাড়িটা আপনি নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,50,000 টাকা। আর যদি ইজি বাইক ব্যাটারি দিয়ে নেন তাহলে দাম পড়বে 1,62,000 টাকা। এটা হচ্ছে ডিজিটাল মিটার, এই যে আপনার হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপরে পাদানি, সামনের সিট। এই গাড়িটা একেবারে ইয়ান্ডি ডয়াডু, এই যে ইয়ান্ডি ডয়াডু লেখা দেখেন। তারপরে দেখাবো আপনাদেরকে সানডি মিশুক, এই যে এটা সানডি মিশুক, এই গাড়িটা হচ্ছে সানডি। এই গাড়িটা এই যে দেখাচ্ছি, এই গাড়িটা আমাদের এই যে দেখেন সাউন্ড সিস্টেম আছে, তারপরে পিছনের সিট দেখেন। এটা এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,45,000 টাকা। 45,000 টাকায় গাড়িটি নিতে পারবেন। তারপরে আমাদের থেকে নিতে পারবেন mini H power. Mini H power এটা হচ্ছে বাউ সিট মিশুকের মধ্যে একটি সিট বেশি, অর্থাৎ মধ্যখানে একটি সিটকে এক্সটেনশন করা হয়েছে। এই গাড়িটা এটা হচ্ছে বোরাক পাওয়ারের মাধ্যমে ইম্পোর্ট হয়েছে। ইম্পোর্টার হচ্ছে বোরাক পাওয়ার, এই জন্য বোরাক পাওয়ার লেখা। এটা অরিজিনালি হচ্ছে সানডি গাড়ি। সানডি গাড়ির যে এটা যদি আমি দেখাই, এই যে দেখেন এখানে সানডি লেখা, তারপরে এই যে এখানে সানডি লেখা মনোগ্রাম সহকারে, এই যে সানডি। এই গাড়িটা সানডি গাড়ি, এটাতে দেওয়া হয়েছে 412 চাকা। 412 চাকা দিয়ে এই গাড়িটা দেওয়া হয়েছে। আপনারা এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা। আমি আবার দেখাচ্ছি আমাদের প্রতিটা মালামাল এই যে কার্টুন আকারে আসে, এই যে কার্টুন, এটা হচ্ছে সানডির কার্টুন। এই যে মালামালগুলো, এই যে চায়না থেকে যেভাবে মাল আসে, আমরা এই মালগুলো শুধুমাত্র এখানে ফিটিংস করি অনলি। সম্মানিত দর্শক, এটা আমরা অনলি ফিটিংস করি। ফিটিং করে আমরা এই গাড়িগুলোকে বাংলাদেশের গাড়ি অনেক